দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ আসর শেষ হতেই আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি শুরু করেছে আইসিসি। আলোচনাও শুরু হয়েছে আইসিসির মেগা ইভেন্টটি নিয়ে। দু হাজার পঁচিশ সালে আইসিসির একমাত্র ইভেন্ট হিসাবে আয়োজিত হতে যাচ্ছে champions trophy. Champions trophy দু হাজার পঁচিশ আসর আয়োজন করবে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। এরই মধ্যে পরিকল্পনা সাজিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। তিন ভেন্যুতেই অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে টুর্নামেন্টে। ভারত পাকিস্তানের মধ্যকার লড়াই সহ গ্রুপের দলগুলোকে দুই ভাগে বিভক্ত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এই নিয়ে আইসিসির কাছে একটা প্রস্তাবও পাঠিয়েছে দেশটির ক্রিকেট বোর্ড। এত কিছু যখন এগিয়েছে তখন পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রস্তাবকে অস্বীকৃতি জানিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। এর আগে পাকিস্তান এশিয়া কাপ আয়োজক হলেও ভারত পাকিস্তানে না যাওয়ায় সেই টুর্নামেন্টটি হাইব্রিড মডেলে হয়েছে, যাতে করে বিপাকে পড়তে হয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা সহ আফগানিস্তানকে। ভারত ভারতের ম্যাচগুলো খেলেছে শ্রীলঙ্কাতে আর পাকিস্তান নিজেদের ম্যাচ তাদের দেশেই খেলেছে। এবারও চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এমন আবদার দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়েছে, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যেতে রাজি নয় ভারত, সেজন্য টুর্নামেন্টটি হাইব্রিড মডেলে হওয়ার প্রস্তাব দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। সবশেষ এশিয়া কাপও ভারতের আপত্তির মুখে হাইব্রিড মডেলে হয়েছিল। আয়োজক পাকিস্তান হলেও ভারতের ম্যাচগুলো আয়োজিত হয়েছিল শ্রীলঙ্কার মাটিতে, আর বাংলাদেশ এক ম্যাচ শ্রীলঙ্কাতে খেলেছে, অন্য ম্যাচ খেলেছে পাকিস্তানে। ঠিক একইভাবে আফগানিস্তানকেও খেলতে হয়েছে পাকিস্তানের মাটিতে। শ্রীলঙ্কাও একইভাবে শ্রীলঙ্কা আর পাকিস্তানের মাটিতে খেলেছে এশিয়া কাপের ম্যাচগুলো। শুধুমাত্র ভারতই শ্রীলঙ্কার মাটিতে খেলেছিল এশিয়া কাপের প্রতিটি ম্যাচ। বিসিসিআই সূত্রে এক কর্মকর্তা জানিয়েছে, পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যেতে রাজি নয় ভারত, যার ফলে এই টুর্নামেন্টটিও হাইব্রিড মডেলে আয়োজন করতে হবে আইসিসির। আর এই ক্ষেত্রে আইসিসিকে সিদ্ধান্ত নিতে হবে। এমন সিদ্ধান্ত যদি আইসিসি নিয়ে থাকে কিংবা ভারতের দাবি মানে, তবে বিপাকে পড়বে বাংলাদেশ সহ অন্য দলগুলো।